আজ হচ্ছে বৃহস্পতিবার, তো ভ্লগটা আজ খুব সকাল থেকেই স্টার্ট করলাম। তো দেখো ঘুম থেকে উঠেই দেখছি আকাশের অবস্থা এরকম, তো মেঘলা করে এসছে, এক্ষুনি মনে হয় ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তো ভোরবেলাও একবার উঠেছিলাম, তখন প্রায় সাতটা চব্বিশ বাজে, তখন তো যা অবস্থা প্রায় মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো ব্রাশ ট্রাশ করে নিলাম।
দেখো ছাদে যাচ্ছি, মা সকাল সকাল কালকে অনেক কটা জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো মা রোদ্দুর উঠেছিল বলে সকালবেলা একটুখানি ছাদে দিয়েছে। আমি বললাম কখনো বৃষ্টি কখনো রোদ্দুর উঠছে, তুমি দিও না, কাজের মাঝখানে কখন আসবো বুঝতে পারবো না। দেখো এই তুলতে এসেছি জামা কাপড়, এই বৃষ্টি পড়ছে।
তারপর আবার জামা কাপড়গুলো ধারে দিলাম। তো এই দেখো আবার গাছের ফুলগুলো কি সুন্দর ফুটেছে। তো এই কদিন অম্বুবাচী চলছিল বলে পুজোও করা হয়নি, তো আজ থেকে পুজো করা হবে। দেখো কি সুন্দর, এতদিনও গাছে অনেক ফুল হচ্ছিল তো তুলতে পারিনি, আজকেরও গাছ ভর্তি একদম ফুল হয়েছে। আকাশটা দেখো কি মেঘলা করে এসছে, খালি মেঘলা করছে আর রোদ্দুর হচ্ছে। আকাশের যে কি খেলা। এই দেখো আবার নিচে নেমে এলাম, দেখো গড়গড়িয়ে রোদ্দুর উঠে গেল। তারপর বাবা বাগান থেকে একটু কুমড়ো শাক তুলে এনেছিল, কারণ আজকের বৃহস্পতিবার, তো পোস্ত হবে বলে। তো চিচিঙ্গে কেনা ছিল আর কাঁঠালের দানা দিয়ে করবে মা। তো এই যে সকাল সকাল বাবা একটু কেটে কুটে দিয়েছে, তো আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য আজকে বাবাই কেটেছে। তারপর একটু ভাবলাম টিফিনটা করে নিই, তো একটা ম্যাগি সেদ্ধ করে খেয়ে নিলাম। এটা আমাদের বাগানেরই কুমড়ো শাক। তো আমাদের বাগানে অনেক কিছুই হয়, জেঠিমা আমাকে দেয়, সবাইকেই দেয়, ঢেঁড়স, কুমড়ো শাক, লাউ শাকও হয়। তো এই যে এখানে কড়াই একটু তেল দিয়ে চিচিঙ্গে আর দান কাঁঠাল দানাটা একটু ভেজে নিচ্ছে। তারপর ভাজা হয়ে গেলে কুমড়ো শাক আর ডাঁটা দিয়ে দিয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। তারপরে এই যে আলু সিদ্ধ করেছে, আমি একটু কেটে দিলাম। তারপরে একটু পোস্ত আর একটু যদি সাদা তিল দেন তো রান্নাটা আরও খুব সুন্দর খেতে হয়। তারপরে ওই বাটাটা দিয়ে দিয়েছে, তারপরে একটু ভালো করে নাড়তে হবে। এই যে রেডি হয়ে গেছে পোস্তটা। তো দুপুরবেলা আজ লাঞ্চে ছিল মুগের ডাল, পোস্ত, পাঁপড় ভাজা আর কাঁকরোল ভাজা আর গরম ভাত। তারপরে একটু বাবা হিমসাগর আম এনেছিল, ভাবলাম একটু আমটা খেয়ে নিই। এই যে আম কেটে নিয়েছি, কেটে খেয়েও নিলাম। তারপর চার দিন পরে আমাদের এই পুজো হচ্ছে, কারণ অম্বুবাচী চলছিল। তো দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে আমার জেঠিমারা। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আমাদের মন্দিরের সব ঠাকুরের একটা ভিডিও। তোমরা বলো কিন্তু ভিডিওটা কেমন লাগলো। পুজো টুজো সেরে এই যে লাঞ্চ করতে বসে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই চলে আসবো। টাটা, খুব ভালো থেকো।